বিশটা বছর বেচারা মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাই করে কষ্ট করে এই জিফুতের লেগাইছে। আমার একজন একদিন ধরে জড়াইয়া ধরে কই কাঁদছে এক বাজারে, হুজুর আমি এতটা বছর পরে বিদেশ থেকেই চারতলা বাড়ি করছি। আমি সবাইরে বলি না, আমার কথা হলো যে বলছে আমি তার কথা বলতেছি, শিখানোর জন্য, সবকের জন্য। ছাব্বিশ বছর হুজুর বিদেশ করছি, চারতলা বাড়ি করছি উপজেলার মেইন প্রপারে, তিল তিল করে বাড়ি করে যখন একবারে চলে আসছি দেশে, মনে করছি যে বাড়ি চারতলা বাড়ি, বাড়ি ভাড়া ইনশাল্লাহ পামু আশি নব্বই এক লাখ টাকা, এতেই তো সংসার চলে যাবে, আর কিত্তাম ভরে থাকতাম বিদেশ। এই ভদ্রলোক আমারে নিজে জড়ায় ধরে কাইন্দা বলছে, কহজুর আমি আসার পরে ওই উপজেলার বাজারে হাঁটতে গিয়ে দেখি বাজারের এমন কোনো রিক্সার ড্রাইভারও নাই, বাকি এমন কোনো সাধারণ মানুষ নাই যে আমার বেডিরে চেনে না। সমস্ত মানুষ বাজারে আমারে পরিচয় করে ওই বেডির জামাই হিসাবে, ওই তাইর জামাই। বেডির নাম কইয়া কয়ারি ওই যে ওই তাইর জামাই এতে আইছে। আমি সবাইকে বলি নাই ভালো আছে, ভালো না থাকলে সূর্য উঠতো না, ভালো আছে, কিন্তু এই বেচারার জীবনটার অর্জন কি? এই মহিলা যদি এই পরিমাণ বেপরদিগি করে, এই বেচারার ছাব্বিশ বছরের কষ্টের বিনিময় কি? শেষে হে বলছে, হুজুর আমি ওই ভাইয়ে নিজে আমারে বলছে, ওই ভাই সিএনজির মধ্যে বই, আরো অনেক আগে, পাঁচ সাত বছর আগে, বা হুজুর আমি শেষে এই চারতলা বিল্ডিং পুরাটা ভাড়া দিয়া গ্রামের আগের বাড়ি ওখানে চলে গেছি শরমে, কারণ এনে কেমনে থাকবো। আমার ছেলেরা বাবারে এমন লজ্জা দিও না। তুমি যদি কোনোদিন মানুষ টের পায় তুমি কোনো নারীর সাথে মেয়ের সাথে অপকর্ম করছো, তাইলে তোমার বাবার তিরিশ বছরের পঞ্চাশ বছরের সাধনা বৃথা হয়ে যাবে। যদি কোনোদিন খবর হয় মানুষ জানলো তোমার জুয়ার আড্ডায় দেখছে, সেদিন তোমার মায়ের পবিত্র দুধ বৃথা হয়ে যাবে। যদি কোনোদিন খবর আসে কোনো বেশ্যা মেয়ের সাথে তোমারে কেউ দেখছে, তো তোমার বাবার কষ্ট, মাথার ঘাম পায়ে ফেলা, মেহনত সব বৃথা হয়ে যাবে। ওই বাপ তখন লজ্জায় মাথা নুয়ে যায়, হায় আমার জীবনের অর্জন শেষ।
এই জন্য বাপকে লজ্জা দিও না, মাকে লজ্জা দিও না। তুমি মুসলমানের বাচ্চা, তুমি সিনেমার নর্তকীর হাতে বড় হও নাই, বরং এক পবিত্র মা তোমারে দুই বছর দুধ খাওয়াইয়া বড় করছে। মোবাইলের নর্তকী তোমারে বড় করে নাই, ফুটবলের খেলোয়াড়ের সন্তান না তুমি, তুমি মুসলমান বাবার সন্তান। এই ছেলেরা, তুমি আর্জেন্টিনার খেলোয়াড়ের বাচ্চা না, তুমি এই অঞ্চলের কোন মুসলমানের সন্তান বেটা। কোন বেঈমান তোমারে মানুষ করে নাই। তার মতো চুল রাখলা, তার মতো তোমার বাপকে, তোমার বাবার চুল এমন ছিল, তুমি কোনোদিন তোমার বাপেরে দেখো নাই? বলো, কোন বেঈমানের মতো চুল রাখলা? কোন মুসলিম সভ্য সমাজের চুল এটা হইতে পারে না। এ তো কাফের বেঈমানের চুল, ইয়াহুদির চুল, মুশরিকের চুল, বেঈমানের চুল। নারী নিয়ে পড়ে থাকে, সারা রাত জিনা ব্যভিচার করে, সারা রাত উলঙ্গ নারী নিয়ে হোটেলে বারে নাচে গায় ফুর্তি করে মদের আড্ডায়। এই বেহায়া নির্লজ্জ কুকুর বিড়ালের জীবন যাদের, তাদের চুলের কাটিং এগুলো। খবর ল বেটা, লজ্জা থাকলে মুসলমানের বাচ্চা এমন চুল রাইখো না। যদি মনে থাকে যে তুমি মার দুধ খাইছো, এক বেলা পেশাব করো না, করে পানি নাও না, তুমি মানুষের বাচ্চা। তোমার বাবা এমন ছিল, তোমার মা তোমার এই শিখাইছে, তোমার বংশের মানুষ তোমার এই শিখাইছিল, তুমি মুত্তা পানি লও না, তুমি কুত্তা দেখো না। আমি তো পরিষ্কার বলি, তোমরা যারা পেশাব করে পানি নাও না, তোমরা কুত্তার দিকে চাইও। সরাসরি কুত্তার দিকে তাকাইলে কুত্তা তোমাগরে বুড়া আঙ্গুল দিয়া সেলুট দিবে, ওকে দোস্ত চালা, তুই আর আমি মত, তুইও মত আমিও মতি, মত বেটা দুনোটা, আমরা দুই কুত্তা মত এক লগে। একটা সেলফি উঠা আমার লগে, কুত্তার লগে একটা সেলফি উঠাইয়া, হ্যাঁ হ্যাঁ হাইসো না, লজ্জা থাকলে হাইসো না, বিবেক থাকলে হাইসো না। আর যদি মরে যাও লজ্জা তো ঠিক আছে, তুমি খাড়াইয়া মুতলে কি আর আলগি দিয়া মুতলে কি? কুকুরের সাথে সেলফি তুলি, কুত্তার লগে সেলফি তুললা ফেসবুকে দিও, দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুজনকে কেমন লাগছে। দেশবাসী জানাবে অসাধারণ, দুই জানোয়ারকে একই রকম লাগছে। ঠিক বলার দরকার নেই, পেশাব করে ফানি লন দরকার।
তুমি ঠিক না কইও অসুবিধা নেই, কখনোর দরকার নেই, তুমি পেশাব করে পানি লইও। তুমি মুসলমান, তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান। ভাইয়া ছেলেরা, তোমাদেরকে আগে বললাম, আখেরাত ভুলে যেও না, মৃত্যুকে ভুলে যেও না বাপ। মায়ের দুধের হক আদায় করো। প্রতিটা বাচ্চাকে মা বড় যত্ন করে লালন করে। আমার দুই বছরের একটা মেয়ে আছে, দুই বছরের মেয়েটাকে আমি প্রথম দিন থেকে দেখতেছি। আমার সবচেয়ে কাছের থেকে আমি আমার বাকি বাচ্চাগুলোকে আমি এতটা বেশি দেখি নাই কাছের থেকে। আসা যাওয়ার মধ্যে আমি আলাদা এই ছোট মেয়েটাকে বেশি দেখছি। তো এই ছোট্ট আমার মেয়েটাকে আমি তো দেখছি, আমার এই দুইটা বছর আমার বিবি তারে দুধ খাওয়াইতে গিয়া সারাটা রাত, রাতে তিনটায় দুইটায় যখনই বাসায় যাই দেখি বসে আছে বাচ্চা নিয়ে, হয় কান্দে, নয় ওড়ন লাগে, নয় হাফ প্যান্ট বদলায়, নয় দুধ দিতে হয়, সারা রাত এভাবে এপাশ ও পাশ, এই একটা অস্থিরতার ভিতর। এখন একটু একটু হাঁটে, এখন মনে করছিলাম যে সারছে, দুধ ছাড়াইছে, এখন হাঁটে, পেরেশানি কমছে মনে, এখন আরো বেশি বাড়ছে পেরেশানি। কেন? সে দেখি একটু পরে ঘুমাইয়া আবার উঠতে যায়। আরে কই যাও তুমি, শো কি হইছে? কয় না সুমাইয়া কই, যদি আবার ফানিত নি ফেলায়, না হাউজের মধ্যে হাত দেয়, না কি বালতির মধ্যে ফানির মধ্যে চুবাই যায়, না বাইরে চলে যায়, মানে আরো মুশকিল। আমি একদিন মনে করছি অন সারব, অন আরো ভেজাল বাড়ছে। এইভাবে ভাইয়া, তো এটা তো আমার চোখে দেখা। এইভাবে প্রতিটা মা তোমার মতো আমার মতো সন্তানকে বড় করছে, নাকি শুধু আমার বিবি? প্রতিটা মা এমন করছে না? তুমি সেই পবিত্র মায়ের ইজ্জত নষ্ট করে দিলা, সেই মাকে ভুলে গেলা। সারাদিন মোবাইলের উলঙ্গ ছবি দেখে কি শিখতেছ, কি শিখতেছ? সেখানে তোমার মাকে কল্পনা করো, তোমার বোনকে কল্পনা করো। বেটা বেহায়া, তুই যেমন অন্যের মেয়ে দেখছিস, তোর বোনকে যদি দেখে অন্য কেউ কেমন লাগবে দোস্ত? তুই যেমন পরের মাকে দেখে মজা পাও, তোমার মাকে দেখে যদি কেউ মজা পায় তখন বলো মিয়া, তুই এই ছেলেটাকে জুয়া খেলায় অভ্যস্ত করে দিবি, তুই এই ছেলেটাকে নারীর ফান্দে ফেলে দিবি, তুই এই ছেলেটাকে মদের আড্ডায় দিয়ে দিবি।
আহা, কত বাবার স্বপ্নের, কত মায়ের সাধনার সন্তান অকাতরে অনাদরে চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে। মা সারাটা জীবন কষ্ট করছে, ছাব্বিশ বছর বাপ বিদেশ করে আইছে, আইয়া দেখে সন্তান চেহারা সুরতে মানুষের সুরত নাই। যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই মোতাবাররাক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।